এখানে দেখেন রাউন্ড শেপ আছে, হার্ট শেপ আছে, স্কোয়ার শেপ আছে।
আচ্ছা আচ্ছা।
নজলগুলো হলো 35 টাকা পিস। এই যে basket nozzle, 1M nozzle, lip nozzle, গোলাপের নজেল।
হুম
এখানে দেখেন কালার আছে আমাদের কাছে। আপনার রেড বেনেট এখানে original orange, lemon red, cherry red, strawberry red, mango, lemon, green, purple, যত রকম কালার হয় সব, ব্ল্যাক, হোয়াইট, সব কালারে বিক্রি করি।
হুম, সব কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখেন সুগার বল, এগুলো হলো অরিজিনাল থাইল্যান্ডের গুলা, গোল্ডেন চিকচিকা যেগুলা দেখেন, ছোট বড় মিক্স যত রকম গুলা নেই, যে দেখেন এগুলা আছে, যেগুলো আছে, যেগুলো নেন, এখানে এক কাঠটার মধ্যে 80 গ্রাম, 75-80 গ্রাম করে থাকে।
হুম।
এগ বিটার সবচেয়ে বেশি পপুলার হলো এখন বর্তমানে এটা 260 ওয়াটের স্কালের সুপার এগ বিটার।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যে যেখান থেকে দেখছেন, আজকে কিন্তু আমরা বেকিং জগতের A to Z দেখাবো। কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে Rahman baking store, shop number হচ্ছে 54, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমাদের সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আপু। আজকে আমরা বেকিং এর যে পাইকারি দোকান আমাদের আজকে পাইকারি দামে দিব।
হুম হুম হুম।
সারা বাংলাদেশে যে যেখান থেকে নিতে চান সব জায়গায় আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যে যেখান থেকে দেখতেছেন আপনি অনলাইনে অফলাইনে দুটো নেওয়ার সুবিধা আছে।
আচ্ছা
যদি যারা সুযোগ পান আসার, আমাদের বেকিং এর দোকানটার নাম হলো রহমান বেকিং স্টোর।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হুম হুম
আপনাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দিতে পারেন।
হুম।
আপনার আজকে এখানে যা থাকবে দাম যা দিব মিনিমাম 6 মাস পর্যন্ত আশা করি এই দামটা থাকবে।
6 মাস।
হ্যাঁ, শুধু একটা কথা বলে দেয়, অনেকে আবার প্রশ্ন করে ফুড আইটেমে কিন্তু ইদানিং একটু আপ ডাউন করে দাম।
আচ্ছা।
ফুড আইটেমটা দুই একটা আইটেমে আর 90%ই শিথিল থাকে।
হুম
দুই একটা আইটেম ফুড আইটেমে যেমন cream, chocolate, cocoa powder, butter, এগুলো 10, 50, 100 টাকা মাঝে মাঝে বাড়ে আবার কমেও, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলো বাইরের মাল তো আপ ডাউনের জন্য একটু 19-20 হয়, আহামরি কিছু হয় না।
আচ্ছা। হুম।
তো আজকে যে দামটা থাকবে আশা করি 6 মাস পর্যন্ত ইনশাল্লাহ এই দামটা রাখার চেষ্টা করবো।
আচ্ছা।
যে আপনার যদি কারোর নেওয়ার মন মানসিকতা থাকে যে আমার প্রয়োজন আছে, আজকে দামটা এমন থাকবে যারা একটা এই সেটটা যারা 6টা যেই দামে পাইকারি সেল করি, এখান থেকে এক পিস নিলে যে দামটা আসে এক পিসের হোলসেল দাম ওই প্রাইসেই থাকবে ইনশাল্লাহ।
হুম। ওকে ওকে, এটা ভিডিও ছাড়ার পরে 6 মাসে।
আজকে আপা 6 মাসের অফার থাকবে। আর আমাদের এই দোকানটা আসলে শুধু আপনি অনলাইনে এবং অফলাইনে হোলসেল দামে কিনতে পারবেন।
আচ্ছা।
একটু দয়া করে দামটা খেয়াল রাখবেন। রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার হলো 54। এটা Dhaka new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা, নিচতলা। এটা একটু ভিতরে আসতো, শুধু শুধু একটু ভিতর দ্বিতীয় স্তলাটা সিঁড়ির পিছনে।
হুম হুম।
দোকানের নাম হলো রহমান বেকিং স্টোর আর 54 নাম্বার দোকান, খেয়াল করবেন।
ওকে ওকে।
এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা লিস্ট করে পাঠিয়ে দেবেন, আমি সব দাম বলে দিব। পারলে আপনার নাম সহ লিখে দিতে পারেন, বা নামটা শুধু লিখে দিলে আমরা হিসাব করে জানাবো কত টাকা হয়।
হুম হুম হুম।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে নিলে আপনাদেরকে 500 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, ডান।
আচ্ছা আপা, আজকে সর্বপ্রথম এখানে মোল্ড, কেকের মোল্ড, এখানে দেখেন রাউন্ড শেপ আছে, হার্ট শেপ আছে, স্কোয়ার শেপ আছে।
হুম। আচ্ছা।
আপনারা 1 পাউন্ড 2 পাউন্ড যে পাউন্ড বলেন বলতে পারেন, বা আমরা ইঞ্চিতে সবচেয়ে ভালো বুঝি, কারণ রাউন্ডটা হয় 4 ইঞ্চিতে শুরু, 4 ইঞ্চি 40 টাকা, 5 ইঞ্চি 50, 6 ইঞ্চি 60, 10 টাকা, 10, 6 ইঞ্চি 70, 7 ইঞ্চি 70, 8 ইঞ্চি, 6 ইঞ্চি 60 টাকা, 7 ইঞ্চি 70 টাকা, 8 ইঞ্চি 80, 9 ইঞ্চি 90, 10 ইঞ্চি 110 টাকা।
হুম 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 হুম। 10 টাকা করে বাড়বে। হুম হুম হুম। 90, 100, 110।
10 ইঞ্চি কিন্তু একটু বাড়ছে 110।
আচ্ছা, 20 টাকা আছে।
তারপরে 11 ইঞ্চি 140 টাকা, 12 ইঞ্চি 160 টাকা।
আচ্ছা,
যত বড় হবে ওগুলো হবে আপনার 20 টাকা 30 টাকা ডিফারেন্স হবে।
20 টাকা করে বাড়বে। হুম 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 হুম।
এটা আপনি রাউন্ড নেন, স্কোয়ার নেন বা হার্ট নেন, যেটা নেন একই প্রাইস আপা।
একই প্রাইস। ওকে, ডান।
মাত্র আজকে অফার দাম। এই যে কেচি, গোলাপ তোলার জন্য কেচি, ডেকোরেশন করার জন্য কেচিগুলা, গোলাপ তোলার জন্য মানে গোলাপের ছাতাগুলা যেগুলা, গোলাপ নেন, এগুলো মাত্র হলো 40 টাকা পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
নজল গুলো হলো 35 টাকা পিস। এই যে basket nozzle, 1M nozzle, lip nozzle, গোলাপের নজেল, নাম লেখা ডালিয়া 6B 195, ঘাস নজেল, যত ভাইরাল নজেল আছে সব নজেল এখানে দেখেন।
হুম হুম।
ডেকোরেশনের নজেল, যত রকম নজেল আছে একদম 35 টাকা পিস।
আচ্ছা।
এছাড়াও কিন্তু এই যে রাশিয়ান গম্বুজ নজেল গুলো আছে, এই যে গম্বুজ নজেল, বড় নজেল, এগুলো 70 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা।
ঠিক আছে আপু?
হুম।
এই যে দেখেন টার্ন টেবিল কেকের ডিজাইন করার জন্য, এটা বড়টা মাত্র হলো 180 টাকা, আর ছোটটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা টার্ন টেবিল।
আচ্ছা, 180। ও, ছোটটা 100। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো ডেকোরেশন টেবিল বলে, টার্ন টেবিল বলে এটা, ঠিক আছে?
আর স্টেনলেস স্টিলেরটা?
স্টেনলেস স্টিলের যেটা আছে আমাদের কমার্শিয়াল 2400 টাকা,
এটা 2400।
2400 টাকা। এটা একদম গাড়ির চাকার মতো ঘুরতেছে, এটা আজীবন গ্যারান্টি, এটা একদম মেটাল, এটা নিচেরটা তো মেটালে।
আচ্ছা, এটা কিন্তু একদম আজীবন গ্যারান্টি। হুম হুম হুম।
পাইকারি দাম, কোনো দামাদামির সুযোগ নাই, একদম এক রেট আপা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন আমাদের একদম নতুন আপুরা যারা আছেন, প্রথম অবস্থা যারা কেক বানানো শিখে, 15 পিসের একটা ডেকুল নজেল, ডেকুল নজেল, এটা তাদের জন্য একদম 100 টাকা, মাত্র 100 টাকা ডেকু নজেল সেট আপা।
বেসিক যারা শিখতেছেন তারা, হ্যাঁ। কত? 100। আচ্ছা, মাত্র 100।
এখানে পেটিসের বাটি আছে তিনটা সাইজের, 15 টাকা, এটা 20 টাকা, বড়টা হলো 25 টাকা, আচ্ছা ছোটটা হলো 15 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আসলে এখানে অনেক অনেক আপা খাবারের আইটেম তো শুরু করে ডাইস সব বিক্রি করি পাইকারি দাম ভাই।
আচ্ছা আচ্ছা। এগুলো কত করে ভাইয়া? কালার টালার সব?
আচ্ছা কালারটা আমি বলি, কালার এখানে বিষয়টা হলো কি আপা, এখানে দেখেন কালার আছে আমাদের কাছে, আপনার রেড বেনেটটা এখানে original orange, lemon red, cherry red, strawberry red, mango, lemon, green, purple, যত রকম কালার হয় সব, ব্ল্যাক, হোয়াইট, সব কালারে বিক্রি করি আপা।
হুম হুম। সব কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো এক নাম্বার রেড বেনেটটা যদি কেউ নিতে চায়, আমার মানুষে কিন্তু দেখেন আমরা এখানে দেখেন, এই দেখেন কালারে আপনাদের অনেক রকম কালার রাখছি, এগুলো সব দেখেন গ্যালেন থেকে এখানে করে রাখছে। চেরি রেড 100 গ্রাম পরিমাণ আছে, কোনোটা 90 গ্রামও আছে।
হুম হুম হুম
এটা হলো অরিজিনাল হালালটা এবং সেমি জেল কালার যেটাকে বলে, রেডম্যান কোম্পানি সিঙ্গাপুরের।
হুম হুম হুম।
100 গ্রাম কটটা যেটাই নেন আপনি, যেই কালারই নেন, একদম পাইকারি দাম মাত্র রাখবো 120 টাকা করে আপা। আরেকটা দেখেন নাম আছে, নামটা হলো রেড রবিন।
আচ্ছা।
অনেক আপুরা বলে কি আপা ভাই এটা তো আমরা 100 করে কিনি, 100 করে কিনি। 10 টাকা 20 টাকার জন্য খাবারের জিনিস মিথ্যা কথা বলবো না, যার বাজেট আছে 10 টাকা 20 টাকার জন্য বাজে না তাদের জন্য।
হুম হুম।
এগুলা হলো কালার 100 টাকা করে 100 গ্রাম।
আচ্ছা
এটা সেমি জেল কালার, কিন্তু একটু মানে পরিমাণে বেশি লাগবে।
আচ্ছা।
ওখানে যখন লাগবে এক কাক, এখানে লাগবে এখানে 2 কাক, ডাবল লাগবে।
মানে কালার আসতে।
কালার আসছে সুন্দর, কালার কম হবে।
হুম হুম
এটা আমরা বলবো সবসময় খাবারের জিনিসটা যখন ব্যবহার করবেন আপনারা সবসময় ভালোটাই রেডম্যান সিঙ্গাপুরে এটা টানবেন।
ভালোটা ব্যবহার করবো, যেহেতু
এছাড়া একটা সেমি টিউব জেল কালার,
আর কেক যেহেতু বাচ্চাদের খাবার, সেখানে ভালোটা ব্যবহার করে এগুলো আরো ভালো,
এটা হলো টিউব জেল কালার বলে এটা, এটা ভালো, এটা 10 গ্রাম পরিমাণ থাকে। এটা দেখেন এই যে এটা এই যে পিঙ্ক কালার, এই যে পার্পেল কালার, হোয়াইট কালার, এগুলো এই যে দেখেন যেখানে যেটা, এগুলো ছোটগুলো আমাদের কাছে এগুলো আছে 100 টাকা করে পাত্র এগুলো, কিন্তু এগুলো হচ্ছে ওটা লাভ বেশি।
তো একটা ড্রপই কালার হয়ে যায়। বিভিন্ন কালার আছে এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, 100 টাকা করে। আচ্ছা।
আপা এখানে দেখেন সুগার বল, এগুলো হলো অরিজিনাল থাইল্যান্ডের গুলা, গোল্ডেন চিকচিকা যেগুলা দেখেন, ছোট বড় মিক্স যত রকম গুলা নেই, যে দেখেন এগুলা এগুলো আছে, যেগুলো আছে যেগুলো নেন, এখানে এক কাঠটার মধ্যে 80 গ্রাম 75-80 গ্রাম করে থাকে থাইল্যান্ডের গুলা।
হুম হুম কত?
একটা কট্টা রাখতেছি মাত্র 220 টাকা করে।
220।
আর আপনি অনেকে বলে যে ভাই 220 টাকা, মানুষের তো বলে যে অনেকে আছে কি 50 গ্রাম পরিমাণ দেয় 150 টাকা, তাহলে মানে এনে 80 গ্রাম পরিমাণ পাইতেছেন।
হুম হুম
আর 100 গ্রাম যদি কেউ যদি নেন তাহলে আমরা ওভাবে মাইপাই দিব, অসুবিধা নেই।
আচ্ছা
100 গ্রামের দাম আসবে আপনার 300 টাকা, 280 টাকা এরকম দাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এটা আছে একটা 5 মিক্স করা, 5টা 1 2 3 4 5 6টা ডিজাইনের মধ্যে, 6টা মিলে একসাথে 450 টাকা করে এটা।
হুম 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 450।
আমাদের কাছে দেখেন এখানে ভ্যানিলা, অর্থনৈতিক যেটা ভ্যানিলা ফ্লেভার, যেটা ভ্যানিলা, এটা হলো একটা মালয়েশিয়ান, 26 সাল পর্যন্ত ডেট আছে।
হুম
এগুলো কিন্তু প্রত্যেকটাই 26 সাল পর্যন্ত ডেট থাকে, এখানে ডেট দেওয়া থাকে।
আচ্ছা
এই দেখেন 24-এ উৎপাদন, 26-এ ডেট, এটা হলো 27-এ ডেট শেষ হবে।
আচ্ছা, 27 সাল।
হ্যাঁ 3-4 বছরের ডেট থাকে।
আচ্ছা আচ্ছা।
তো এগুলা যারা নেবেন একটা বোতল নিলে লাভ, এক 500 গ্রাম 400 টাকা এক নাম্বারটা।
হুম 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 হুম
এর মধ্যে আর কম দামিও আছে, কিন্তু এর চেয়ে কম দামি নিলে ফ্লেভার অনেক পরিমাণ ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমরা 100 গ্রাম পরিমাণ দিই, 100 গ্রাম যারা নেবেন 120 টাকা, কারণ একটা কট্টা দিব, মাপে কোনো কম থাকবে না এটার মাঝখানে।
হুম হুম হুম
হ্যাঁ আচ্ছা এখানে দেখেন আমাদের আগার আগার, এটা আছে সিএমসি পাউডার, এগুলো কেক ইমপ্লোভার, কেক জেল। তো এগুলা যেগুলো নেবেন 120 টাকা করে। আপা এখানে আছে ইমার্শন বা ফ্লেভার, যেমন lemon, mango, chocolate, coffee, butter scotch, milk, এগুলো দেখেন সব ধরনের ফ্লেভার আছে এখানে।
100 গ্রাম।
বাটার স্কচ, এটা কফি, চকলেট আছে, এটা আছে যেমন ম্যাঙ্গো, এটা এগুলো 90 থেকে 80 থেকে 90 100 গ্রাম পরিমাণ থাকবে।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
আপা এটারও একটা বিষয় আছে, এটা আমরা দেখেন অরিজিনালটাতে দেখাচ্ছি, বুঝবেন কিভাবে।
আচ্ছা, প্রাইস কত?
অরিজিনালি দেখেন রেডম্যান কোম্পানি, বেকার্স কোম্পানিটা দেবো, এগুলো রেডম্যানের ভ্যানিলা।
হুম
এই রেডম্যানের ভ্যানিলা 100 গ্রাম পরিমাণ পড়বে 280 টাকা দাম।
হুম
আর বাকি কালারগুলো যেগুলো, এগুলো বেকার্সের কোম্পানি, সেমি জেল মানে সেমি কালার এবং ফ্লেভার দুইটাই হয় এটাতে।
হুম হুম হুম
তো এগুলো একটা 120 টাকা করে, এই কট্টাগুলো 120 টাকা করে একদম, কালারগুলো 120, ফ্লেভারগুলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপু আমরা অরিজিনাল যে যেটা চাবেন এটাই দেবো, খাবারের জিনিস কোনো আমরা ডুপ্লিকেট বা অন্য কোনো প্রোডাক্ট পাবেন না।
হুম
এখান থেকে বেকিং সোডা গুলো আছে 50 টাকা, গায়ের রেট 50 টাকা, আমরা রাখতেছি 45 টাকা এটা।
আচ্ছা।
আমাদের কাছে দেখেন একটু কম দামে যারা চান বেকিং সোডা, বেকিং পাউডার, গায়ের রেট যা আছে এখান থেকে 185 টাকা আছে, আমরা 180 টাকা রাখবো, 5 টাকা 10 টাকা কম পাবেন।
ওকে।
এখানে আছে তবক, দেখেন গোল্ডেন সিলভার তবক লিপগুলা, এই বড় গুলা দাম মাত্র 120 টাকা করে, বড়গুলা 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 থাকবে মাত্র 120 টাকা করে।
হুম হুম হুম
এগুলো আসলে পাইকারি দামে দিচ্ছি তো আপা, অনেকে ভাবতে পারে কি এত কম, এটা আসলে কি 6 মাসের একটা অফার দিচ্ছি এটা।
আচ্ছা।
এগুলো সিরাপ 500 80 টাকার মতো, 520 টাকার মতো রেট আছে গায়ের রেট, আমরা 450 টাকা করে রাখতেছি। Chocolate সিরাপ, ভ্যানিলা পাউডার এক কটটা যারা নেবেন 750 টাকা, 460 গ্রামের মতো।
ওকে। হুম হুম।
আর 100 গ্রামও নিতে পারেন, 100 গ্রাম নিলে 170 টাকা করে।
আচ্ছা
কর্নফ্লাওয়ার ফস্টার ক্লাগের আছে, ফস্টার চয়েস আছে, আমাদের দুইটা কোম্পানি আছে। এটা গায়ের রেট যা আছে তার 10 টাকা কম, এটা 230 টাকা গায়ের রেট আছে, আর 10 টাকা কম পাবেন আমরা।
আচ্ছা,
কম দামে একটু বেকিং পাউডার আছে, এটাও কিন্তু ভালো, মাত্র 60 টাকা করে দাম এটা, এটাও কিন্তু খুব ভালো।
এটা 60। আচ্ছা।
হ্যাঁ, আমাদের কাছে দেখেন এই যে কোকো পাউডার, এই যে ভিভো, আমাদের কাছে ইনস্টা, এই ট্রপিক্যাল, এবার ভিভো রেড, এটা ভিভো হোয়াইট, এটা ভিভো হোয়াইটটা বর্তমানে একটু দাম 480 টাকা, রেটটা হলো 520 টাকা।
হুম, সব আছে। হুম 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 হুম
আর আপনার ইবার হুইপ ট্রপিক্যাল, ট্রপিক্যালটার দাম 260 টাকা, 280 টাকা, মাঝখানে 350 টাকা ছিল, এখন একটু কমছে, আবার দেখা যায় বাড়তে পারে 10-20 টাকা।
হুম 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 হুম।
ইনস্টা ট্রপিক্যাল একই দাম, হ্যাঁ একটু আপ ডাউন করে আপনার, আপনি বইলে নিতেছে আপনার কাছ থেকে যে আপনার উল্টাপাল্টা কিছু না।
এগুলো আপ ডাউন করতে থাকে। আচ্ছা ঠিক আছে।
এগুলো করিডল ডল পুতুল, এটা আমাদের কাছে হলো 300 টাকা, আর যেটা খাড়া টাইপের এগুলো 120 টাকা করে এগুলো। হ্যাঁ, এখানে দেখেন আমাদের কোকো পাউডার ছোট Malaysian, original Malaysian cocoa powder, Cadbury cocoa powder, গায়ের রেট আছে 180 টাকা, আমরা রাখতেছি 160 টাকা করে।
হুম। আচ্ছা
আপা এখানে দেখেন চকলেট মোল্ড, ব্লুবেল চকলেট, ঠিক আছে, হোয়াইট ডার্ক মিল্ক, তিনটা রকম ফ্লেভার, ব্লুবেল আর এটা যেটাই নেন 550 টাকা কেজি, আপনি হাফ কেজি নিতে পারবেন।
আচ্ছা
তিনটা ফ্লেভার হয়, এটা হলো মিল্ক, একটা ডার্ক, একটা হোয়াইট, তিনটা ফ্লেভার একই দামে। হ্যাঁ, আচ্ছা এখানে দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাকে, এখানে পাউন্ড কেকের মোল্ড, যেটা হলো পাউন্ড রুটি 6 7 8 9 10 60 70 80 90 100 টাকা দাম, মানে 6 ইঞ্চি 60 7 ইঞ্চি 70 এরকম।
আচ্ছা।
হ্যাঁ, এটা আছে রব মোল্ড 2 in 1, এটা হলো 6 ইঞ্চিতে শুরু হয়। এটা রুটি বানাইতে পারবেন, স্যান্ডউইচের রুটি বানাইতে পারবেন, মানে কেকও বানাইতে পারবেন, ঢাকনা ছাড়া কেক, ঢাকনা সহ পাওয়া দুইটাই করতে পারবেন।
হুম।
এটা 6 ইঞ্চি দাম হলো 100, 120, 140, 160, 180, 6 ইঞ্চিতে 10 ইঞ্চি পর্যন্ত হয় এটা।
আচ্ছা।
আপা এখানে কিন্তু আমাদের সুগার বল, যারা একদম পাইকারি মনে করেন কেজি কেজি নিতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে এই কেজির প্যাকেটগুলো আমাদের কাছ থেকে এরকম কেজি কেজি যে কোনো কালারটা চান আপনার দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
হুম।
মিক্স চান, ছোটো বড় সিলভার গোল্ডেন যেরকম মিক্স চান, ছোটো বড় চান, সবই দেওয়া যাবে এগুলো।
ওকে।
আচ্ছা, আমাদের হোলসেল দোকান, এই ফন্ডেন্টগুলো নিতে পারবেন 1100 টাকা কেজি, এক নম্বরটা, ঠিক আছে, ফন্ডেন্ট।
আচ্ছা, রেডিমেড ফন্টেন। হুম।
হ্যাঁ, আমাদের কাছে চকলেট একটা চকলেট আছে মার্কো, এটা একটু প্রাইস কম, 350 টাকা করে কেজি, হোয়াইট ডার্ক দুইটা হয় এটা। হ্যাঁ, এখানে দেখেন আপনি মাফিন 6 কূপ, 9 কূপ, 12 কূপ, এটা যেমন 12 কূপের, আবার একটা আছে 9 কূপের, 150, 250, 300।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম সব একদম বলতে কিছুর জন্য বেকিং এর আইটেম সাধারণত অনেক কিছু লাগে, সবাই দামাদামি করে না এখানে। এটা আছে একটা চকলেট বল, এই যে চকলেটের বল বানায় না যেরকম গ্রাউন্ড শেপ, 5 পিসের সেট মাত্র 150 টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
আপা এখানে দেখেন সিলিকনের কিছু মোল কেক বানানোর জন্য, এখানে যে ডিজাইনটা নেন এগুলো 250 টাকা করে 12 পিস করে থাকবে, 250 টাকা করে গোল স্টার চার কোনা এই গোলাপের যেটাই নেন 250 টাকা করে থাকবে পিস।
হুম হুম হুম।
এখানে দেখেন বেকিং পেপার, এটা হলো আপনার 5 মিটার আছে, এগুলো 150 টাকা। হ্যাঁ, এগুলো আছে রেপ পেপার, এগুলো হলো 160 টাকা করে আপু। এখানে আছে 24 পিসের একটা নজল সেট, এই সেটটা যারা নতুন বেকারিতে নেয় বেশিরভাগ, এটা হলো 550 টাকা সেট, 24টার দাম 550 টাকা। এখানে দেখেন খাওয়ার এডিবিল কাপেল, হ্যাঁ কার্টুন ডলার বিভিন্ন রকম আছে, এগুলো 35 টাকা পার পিস।
35 টাকা পার পিস। এটা কিন্তু খাওয়া যায়, হ্যাঁ, এডিবেল।
আচ্ছা আচ্ছা।
35টা পিস, ডলার আছে, টাকা আছে, অনেক কিছু আছে এটার মাঝখানে, হ্যাঁ, মিনা কার্টুন আছে, ঠিক আছে, কাপেল আছে, আপনি যেটা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম।
হ্যাঁ, তো এগুলো আবার 35 টাকা পিস। এগুলো বা প্রজাপতি, ফুল, ফ্লাওয়ার যেটাই নেন, যেগুলো এগুলো মাত্র হলো 3 টাকা পিস। আর পুরো বক্স নিলে এখানে 360 পিস থাকে, পুরো বক্সের দাম পড়বে আপনার 750 টাকা।
3 টাকা। আচ্ছা।
হ্যাঁ, এখানে দেখেন কেকের লাইনার, এই যে এগুলো হলো মাফিনের নিচে কাগজগুলো দেওয়ার জন্য, যে এগুলো ডাইসের মাঝখানে এটা বসানোর জন্য এই কাগজগুলো, এগুলো বসাই দিয়ে কেকটা তৈরি করার জন্য লাইনার কাগজগুলো, লাইনার বলে।
হুম হুম হুম।
এখানে আমাদের একটা বান্ডিলে থাকে অনেকগুলা, 900 পিসের মতো। আমরা এরকম একটা সিঁড়ি বলি, 1 2 এরকম একটা সিঁড়ি 24 পিস করে থাকে এখানে। এই একটা সিঁড়ির দাম হলো আমাদের কাছে 20 টাকা পিস একটা।
আচ্ছা, 20 টাকা পিস।
হ্যাঁ, এখানে ছোট বড় অনেক ধরনের আছে। এই যে বেকিং পেপার সবচেয়ে লাভজনক হলো এখানে, এখানে মানে 15 ফিট বাই 18 ফিট আছে একটা পেপারের সাইজ, এখানে একটা 24 টাকা করে থাকবে, মাত্র 150 টাকা করে। এটা হলো সবচেয়ে লাভজনক এটা।
150।
আপনার এগুলো ডল কেকের মোল্ড, ডল কেক বানায় না, ডল কেকের এটা ছোটটা, এটা হলো 6 ইঞ্চি 7 8 ইঞ্চি, 5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি, 100 120 140 160 টাকা।
হুম হুম হুম। ওকে।
এই যে বাটার, জয়া বাটার হাফ কেজির বক্স 225 টাকা করে আমরা বিক্রি করতেছি, এক নাম্বারটা, ঠিক আছে।
আচ্ছা।
এখানে দেখেন এই যে ফ্লাওয়ার গুলো, এগুলো কিন্তু 3 টাকা পিস। হ্যাঁ, এগুলো কিন্তু খাওয়া যায়, খাওয়া দেখাবো একটা,
হুম। <laughs> আচ্ছা আচ্ছা।
খাওয়া যায় এটা। হ্যাঁ আপা, এগুলো আছে ডেকোরেশন ফুল, এটা কিন্তু খাওয়া যায় না আবার, এগুলো মাত্র 10 টাকা পিস।
হুম হুম হুম। এটা ডেকোরেশন করার জন্য পার পিস 10 টাকা।
হ্যাঁ, অনেক কালার আছে, যে কোনো কালার আপনি দেখেন অনেক কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন একদম।
আচ্ছা,
কোনো প্রোডাক্ট আমরা দয়া করে দামাদামি করি না। আর আমাদেরকে নিতে চাইলে অবশ্যই আপনি এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, লিস্ট করে দেন কি কি লাগে, কিছু টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে দিতে পারবো আমরা হোলসেলে।
ওকে ওকে, ডান।
আচ্ছা আপা, এখানে দেখেন আমরা একটু হুইস রাখছি, এটা দেখেন হ্যান্ড হুইস, মাত্র 120 টাকা পিস, এটা বড় সাইজের হেভিটা এসএস এরটা।
আচ্ছা। হুম।
এই যে পাইপিং ব্যাগ মাত্র 1 টাকা 50 পয়সা পিস, 1 টাকা 50 পয়সা পিস, 100 পিস 150 টাকা দাম।
আচ্ছা।
ছোট এটা মানে মিডিয়াম সাইজ, আর বড়গুলো হলো আপনার 2 টাকা পিস, 200 টাকা প্যাকেট। প্লাস্টিকের নাইফ 5 টাকা পিস এগুলো। হ্যাঁ, পিঠা প্লেট নন স্টিকের গুলো আছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি 200, 220, 240, 260। আর এই শীটের গুলো আছে 120, 140, 160, 180, 200, 220, অনেকগুলো সাইজ আছে। এই যে কোকো পাউডার অরিজিনাল মালয়েশিয়ান, যেটা 850 টাকা কেজি, এক নাম্বারটা মেড ইন মালয়েশিয়া, 26 সাল পর্যন্ত ডেট থাকবে, আধা কেজি নিতে পারবেন। এক নাম্বারটা এটা 1 কেজির প্যাকেট থাকে এটা। হ্যাঁ, এই যে পাইপিং ব্যাগ বড়টা এটা। হ্যাঁ, আবার জার কেকের জার, জার কেকের জার ছোট বড় 2.5 টাকা পিস, 3.5 টাকা পিস, 5.5 টাকা পিস।
হুম হুম। আচ্ছা।
এটা মাপার স্কেল, কিচেন স্কেল, 10 কেজি পর্যন্ত মাপতে পারবেন।
হুম
এটা মাংস টাংস মাপতে পারবেন, মাছ যত কিছু মাপার আছে সব মাপতে পারবেন।
হুম হুম হুম।
এটা দাম 300 টাকা পাইকারি দাম একদম। আপা এখানে দেখেন আমাদের কাছে স্কাপার চিরুনি সেট, তিনটার অনেকগুলো কালার হবে, 3 পিসের স্কাপার সেট, সাইডে ডিজাইন করার জন্য স্কাপার সেট বলি। এটা মাত্র দাম থাকে 40 টাকা।
40।
আপা এখানে কেকের বোর্ড, যে কেক সাজানোর পরে যে বুটটা নিচে বুটটা দেয় না, 7 ইঞ্চিতে শুরু, আর 9 টাকা, 10, 12 টাকা, 16 টাকা, 18 টাকা, 20 টাকা ইঞ্চি, কয় ইঞ্চিটা নেবেন শুধু বলে দিলে হবে, কয় পিস করে লাগবে লিখে দিবেন আপনি।
হুম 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 হুম। এটা ইঞ্চ অনুযায়ী। আচ্ছা।
এটা দেখেন বাটার নাইফ, ফিনিশিং নাইফ যেটাকে বলে, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 80, 100, 120, 140 টাকা।
হুম
কাঠের বাট, প্লাস্টিক বাট, সোজা বেঁকা দুই রকমই হয়, দুইটা একই দাম।
হুম হুম।
বাটার নাইফ, ফিনিশিং নাইফ বলে এটারে, হ্যাঁ প্লেন নাইফও বলে। এখানে দেখেন করাত চাকু আছে, বাটার নাইফ, করাত চাকু, এগুলো সব পাইকারি দাম। এটা দেখেন ছোট বড় অনেকগুলো সাইজ আছে। এটা হলো স্ট্যান্ডার্ড বাসা বাড়ির জন্য 120 টাকা। পরে এটা হলো 10 ইঞ্চিটা হলো 160, 180 টাকা হলো 12 ইঞ্চি, 14 ইঞ্চি 220 টাকা।
আচ্ছা।
এগুলো কমার্শিয়াল বেকারি কাজে ইউজ করতেন, বাসা বাড়ির কাজে এগুলো ইউজ করে আপু। এখানে দেখেন আমাদের কাছে 5 পিসের বাটার নাইফ আছে, 5টার একটা সেট 250 টাকা। এটা ফিনিশিং এর জন্য। এটা একটা 3 পিসের সেট আছে, এটা 3 পিসের সেট হলো চায়নাটা, এটা এক নাম্বারটা হলো 180 টাকা। আর বাংলা একটা আছে একদম পাতলা কাগজের মতো 100 টাকা।
হুম
তো ভালোটাই নিবেন, বারবার তার কিনবেন না এগুলো, ঠিক আছে। তারপর দেখেন স্পিটুলা ব্রাশ, নতুন যারা আছেন 2 পিসের সেট কিনলে ভালো, 100 টাকা, 2 পিসের দাম 100 টাকা। হ্যাঁ, এগুলো আছে ছাতা আমব্রেলা 5 টাকা পিস। এগুলো আনারস, ডেকোরেশন আনারস 10 টাকা পিস। হ্যাঁ, এগুলো ফুল আছে, এগুলো হলো আপনার কাঠি সহ এগুলো ফুল, এগুলো 35 টাকা পার পিস। এই যে কালার আছে অনেকগুলো কালার, দেখেন কোন কালারটা আপনার ভালো লাগে আপনি ওই কালারটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন পার পিস।
হুম
এটা বড় সাইজেরটা। হ্যাঁ, তারপরে দেখেন স্পেশাল কমার্শিয়াল সিলিকনের 120 টাকা, ব্রাশটাও আছে 120 টাকা। হ্যাঁ, এগুলো যে বলেছেন 40 টাকা পার পিস।
হুম
স্ক্র্যাপার এগ বিটার সবচেয়ে বেশি পপুলার হলো এখন বর্তমানে এটা 260 ওয়াটের স্কালের সুপার এগ বিটার, মানে আমরা নিজেরা বাসায় ইউজ করি, 2-3 বছর ইউজ করতে পারবো। নতুন আপুরা সবচেয়ে বেশি নেয় এটা, এটা মাত্র 700 টাকা দাম, 700, অনলি 700 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, 700।
এটা আছে নিয়ামা একটা জাপানি, 1600 টাকা দাম, 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
তারপরে আছে একটা মিয়াকো 250 ওয়াট, মিয়াকো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো 1 বছর ওয়ারেন্টি আছে সার্ভিসের, এটা দাম হলো 2000 টাকা। এটা আছে একটা আমাদের পাওয়ারফুল 800 ওয়াটের, দাম হলো 2800 টাকা, সোকানির, এগুলো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে, 5 বছর।
হুম। সার্ভিস ওয়ারেন্টি 5 বছর।
তারপরে দেখেন এটা আছে মিয়াকো একটা 2200 টাকা, এই মডেলটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেবেন, 300 ওয়াটের এটা মিয়াকো 2200 টাকা দাম। তারপরে দেখেন রেড সুইচ একটা আছে, এটা 600 ওয়াটের 2400 টাকা দাম এটা। এগুলো কমার্শিয়াল, সারাদিন যারা ব্যবহার করে তাদের জন্য এটা। এটা আছে একটা মিয়াকো 2200 টাকা দাম, মিয়াকো 300 ওয়াট, এটা মানে সবচেয়ে পপুলার মিয়াকো মাঝখানে এখন বর্তমানে। এই একটা আছে কমার্শিয়াল বেকারিতে ইউজ করে 500 ওয়াটের এটা, এটা 100% কপার মোটর লেখা আছে এখানে, 100% একমাত্র বিটার হলেও কপার তামাতারের এটাই 2500 টাকা দাম।
হুম। আচ্ছা
আমাদের কাছে কোনো দামাদামি সুযোগ নাই, ভালো প্রোডাক্ট অন্য প্রোডাক্ট নর্মাল কম দামে সবই রাখি।
আচ্ছা।
হোলসেল দোকান তো অনেক আছে যাদের দেখা যায় একটু কমের মধ্যে চান, তাদের জন্য কমেরটাও আছে, ভালোটাও আছে, মন্দ আছে, সবই আছে। হ্যাঁ, যার যেরকম বাজেট নিতে পারবেন আপনারা। আসলে অনেক আইটেম হয়তো আমি ভুলে গেছি, আপনারা লিস্ট করে দিতে পারেন কি।
হুম হুম
এই দেখেন ব্যাগ, কেক ক্যারি করার জন্য ব্যাগ 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 12 টাকা, 14, 16, 18 টাকা পার পিস।
হুম।
কয় পিস লাগবে, কয় গুণ কত ইঞ্চি লাগবে বললেই হবে, বা কয় পাউন্ডের বললে বুঝতে পারবো। মেজারমেন্ট কাপ মাত্র 40 টাকা পিস।
একটা কাপ মাত্র 40 টাকা, যে কালারটা চান দেওয়া যাবে। আমাদের হোলসেল দোকান, হোলসেল দামে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনি সবাই, অনেক আপুরা আছে বাসা বাড়িতে বসে বিজনেস করে, তাদের জন্য এই প্রাইসটা থাকবে। সিলিকনের এই যে ম্যাট, চকলেট ফন্ডেনের কাজ করছে, ফন্ডেনের যত রকম প্রাইস, এটা বড়টা 550, তার ছোটটা 450, তার ছোটটা 350, টোটাল তিনটা সাইজ হয় এটার, ঠিক আছে।
ফন্ডেনের কাজ করে। আচ্ছা।
এখানে দেখেন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই। এখানটা দেখেন বক্স, কেক ক্যারি করবেন না, বক্স 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 35 টাকা, 45 টাকা পার পিস।
হুম হুম হুম
আবার হাই কেক, ডল কেকের যে বক্সগুলো, ওটা কিন্তু 12 ইঞ্চি উঁচা হয়, ওগুলোর দাম হলো আমাদের কাছে 85 টাকা আর 120 টাকা, কারণ ওগুলো বড় হয়, মোটা হয় কার্টুনগুলো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
তারপরে এখানে দেখেন ক্যাপসিকাম, বড়টা হলো আপনার 280, ছোটটা হলো 200।
আইসক্রিমের।
আইসক্রিম মোল্ড বললো, এটা কাঠিটাও কিন্তু আমাদের কাছে কাঠিগুলো আছে, এগুলো হলো আমাদের কাছে 80 টাকা প্যাকেট, 50 পিসের মতো থাকে।
আচ্ছা
আবার ইদানিং একটা ভাইরাল সাবান বেরিয়েছে না, সাবান, হ্যান্ড সাবান, এই মোল্ড 300 টাকা, এই মোলটার দাম, সাবানের মূল 300 টাকা।
আচ্ছা, সাবানের মোল। আচ্ছা।
এখান থেকে পিনাটার মূল, এটা পিনাটার মূল, হাতুড়িটাও আছে, হাতুড়িটা আমাদের কাছে 50 টাকা, পিনাটার মূলটা হলো 280 টাকা।
হুম হুম হুম
এটা হলো লাভ মাফিন কেক সিলিকনের, এটার দাম হলো 300 টাকা।
হুম। আচ্ছা।
এই একটা আছে দেখেন কত সুন্দর, 300 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ আমাদের হয়তো এটা দেখেন একটা ডিজাইনের অনেক ডিজাইন আছে। এই যে আপনার ললিপপ কেকের জন্য এটা হলো 650 টাকা, ঠিক আছে।
হুম
এখানে দেখেন চকলেটের যত রকম চকলেট টপার গুলো আছে না, দেখুন এটা স্টার 130 টাকা, মাত্র 130 টাকা।
হুম।
এটাও আছে 130 টাকা, এটাও আছে 130 টাকা, এটাও আছে 130 টাকা। আসলে কি এগুলা অনেক ডিজাইন, এটাও আছে একটা 130 টাকা। আসলে এগুলা যারা যেখান থেকে দেখতেছেন 130 টাকা এক পিস। এই একটা ডিজাইন আছে দেখেন কতগুলা ডিজাইন, আর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আসলে অনেক ডিজাইন, কয়টা দেখাবো।
ডিজাইন দেখে শেষ করা যাবে না।
যাই যেটাই নেন আমাদের কাছে হোলসেল প্রাইস।
আচ্ছা
হ্যাঁ এটা একটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, যেটাই নেন আমাদের কাছে এগুলো হোলসেল প্রাইস মাত্র হলো আপনার 130 টাকা পিস।
আচ্ছা।
এগুলো দেখেন চকলেটের, এগুলো আছে আমাদের কাছে 100 টাকা, এটা আছে 100 টাকা, এটাও আছে 100 টাকা। হ্যাঁ আবার এখানে দেখেন এটাও আছে আমাদের কাছে 90 টাকা, এই গাড়িটা আছে আমাদের কাছে 100 টাকা।
হুম।
হ্যাঁ আবার এগুলা দেখেন মিক্স, একটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, এগুলো 150 টাকা করে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে।
150 টাকা। হুম
এনে অনেকগুলো 4-5টা ডিজাইনের আছে, এটা একটা ডিজাইন, ঠিক আছে, এটা একটা ডিজাইন, এগুলো মানে কয়েকটা ডিজাইনের মোল্ড, এগুলো কয়েকটা রকমের হয় এটা, এগুলো 150 টাকা পিস।
হুম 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 হুম
এই যে আপনাদের কাছে আরো অনেক চকলেট আসলে 50-60টা ডিজাইন হয়। ABCD 1 2 3 happy birthday, এগুলো যেগুলো নেন 100 টাকা পিস। এগুলো অনেক ডিজাইন আছে 1 2 3। আসলে এত ভিডিওতে অনেক কিছু সব ডিজাইন দেখানো যায় না, এগুলো যেটাই নেন 100 টাকা পিস। এখানে দেখেন আমাদের কাছে চালনি, গুড়ি চালনি 120, 140, 160, 180, চারটা সাইজের আছে।
হুম হুম।
এটা যেটা গুড়ি মিক্স করতে হয় এখানে। হ্যাঁ এখানে আছে বার্থডে টপার বা এই যে সিলিকনের, এগুলো হলো মাত্র 50 টাকা স্টিকার, কাগজের, এটা খাওয়া যায় না, কিন্তু এগুলো 150 টাকা, এটা একটু বড় বেশি পরিমাণ। টপারগুলো দেখেন, এগুলো হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি যেটাই নেন না কেন, এগুলো মাত্র 50 টাকা পার পিস।
যেটাই নেন 50 টাকা পার পিস। হ্যাঁ, এগুলো পাইকারি দাম কিন্তু। এগুলো আছে মাত্র হলো 100 টাকা পিস। এগুলো অনেক 3D এটা, ঠিক আছে, এটা 3D design, এগুলো 3D ডিজাইনগুলো। এগুলো সিলিকনের মূল, সিলিকনের যে ফন্ডেনের যত গাড়ি, ঝিনুক, শাপলা, বিভিন্ন রকম সেবা আছে আমাদের কাছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে আমি দেখাই, কিছু প্রোডাক্ট দেখাই, এখান থেকে আপনারা নিতে পারবেন। যেমন যে বিস্কিটের নজল বলে এটা, এটা দুইটার দাম হলো 200 টাকা। এটা রাশিয়ান গম্বুজ নজল, পুরো সেটটার দাম হলো 650 টাকা। এই যে পিনাটার বড় মাফিন মোল্ড, এটার দাম হলো 250 টাকা। হ্যাঁ, এখানে দেখেন আমাদের গাড়ি কাটার, কার কাটার, চকলেট কেকের ডিজাইন, ফন্ডের ডিজাইন করে মাত্র হলো 80 টাকা, ঠিক আছে। এগুলো আছে দেখেন, এই যে ডোনাট কাটার বা জার কেক কাটার বলে এটাকে, এটা 14 পিসের সেট 350 টাকা। ফন্ডেন্ট টুলস মাত্র 120 টাকা, ফন্ডেন্ট টুলস।
আচ্ছা।
হ্যাঁ, এটা সিলিকন ব্রাশ মোটা সেট, দাম হলো 180 টাকা। এগুলো আসলে আপনার টেম্পারেচার মাপার জন্য, এটার দাম হলো আপু 350 টাকা। হ্যাঁ, এখানে দেখেন ফন্ডেন্ট কাটার, এগুলো আছে 150 টাকা। ফন্ডেন্ট কাটার এটা আছে সানফ্লাওয়ার 180 টাকা। হ্যাঁ, এটা আছে প্রজাপতি 150 টাকা। ফন্ডেন্ট কাটার এই একটা ডিজাইন আছে দুই স্টিলের 250 টাকা। আসলে এগুলো অনেক ডিজাইন, ফন্ডেন্ট কাটার অনেক রকম আছে। এটা আছে ফন্ডেন্ট কাটার 200 টাকা। এই যে সিলিকনের যেগুলো মূল, যেগুলো নেন 180 200 টাকার মধ্যে হয়ে যাবে। এই মেলামাইনের মেজারমেন্ট কাপ সেট মাত্র এটা 250 টাকা। হ্যাঁ, এগুলো দেখেন আমাদের কাছে আছে এই যে হ্যাপি বার্থডে, এটা 4 পিসের সেট মাত্র হলো 60 টাকা করে, চারটার দাম 60 টাকা। হ্যাঁ, এখানে দেখেন সানফ্লাওয়ার এই যে কাটার, এগুলো আছে স্প্রে গ্রাম, যেটা হলো আপনার কালার স্প্রে করার জন্য, এটা 4টা বোতল সহ পাবেন, এটা হলো 450 টাকা। এই যে স্প্রে সেট বড় হেভিটা, সবচেয়ে হেভিটা 350 টাকা এটা। হ্যাঁ আপু, এখানে রাশিয়ান সেট একটা 20 পিসের সেট আছে 1250 টাকা। রাশিয়ান এই একটা আছে 750 টাকা, 12 পিসের সেট, রাশিয়ান নজল, গম্বুজ নজল বলে, রাশিয়ান রোজ বিভিন্ন রকম। এটা আছে কেক টেস্টার, মাত্র হলো আপনার 120 টাকা। এটা আছে food carving knife, carving set, carving এর ডিজাইন করে যারা, এটা একটা সেট, এটা হলো 600 টাকা দাম, ঠিক আছে। এগুলো আছে কেক লেয়ার কাটার, দাম হলো 220 টাকা। এটা আছে ওভেন গ্লাভস, এগুলো চায়নাগুলা, এক নাম্বারটা চায়নাগুলো হলে আপনার 130 টাকা, আর বাংলাগুলো আছে 80 টাকা পিস। এটা হলো চায়নাটা। আসলে আপু এক ভিডিওতে বললাম না, অনেক কিছু আছে যে আমরা হয়তো ভুলে যাই, বলতে ভুলে যাই, মনেও থাকে না আমাদের।
হুম হুম হুম
তো এখানে দেখেন স্টিলের মেজারমেন্ট কাপ আছে, স্টিল মেজার স্টিলের, এটা হলো 850 টাকা সেট, পুরো সেটটা।
আচ্ছা,
এখানে দেখেন আমাদের কাছে এইটা দেখেন চকলেট একটা মোল্ড, এটার দাম হলো আপনার 100 টাকা। তো আসলে এগুলো অনেক অনেক অনেক, এগুলো আছে সিলিকন 180, 150।
অনেক আছে, কারণ বেকিং আইটেম তো শেষ করা যায় না।
এগুলো আছে আলফাবেট লেখার জন্য ফন্ডেনের উপরে, এটা 1 2 3, এটা দাম হলো 200 টাকা। আর এটা হলো আপনার 450 টাকা ABCD, ছোট হাতে বড় হাতে সবই লেখার আছে আমাদের কাছে।
হুম
আসলে কি একটা ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখাইলাম, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কি কি লাগে একটা কাগজে লিখে আমাদেরকে লিস্ট দিবেন বা স্ক্রিনশট দিয়ে দিবেন, কত টাকা আসে আপনাদেরকে হিসাব করে জানাবো। এবং আপনারা যদি ঢাকার বাইরে নেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স দেবেন। পিজা কাটার আছে আপনার 150, 180, পিজা ট্রে, পিজা কাঠের ট্রে, সার্ভিং ট্রে, এগুলো আছে কেকের স্ট্যান্ড সিল বলে এটা, স্ট্যান্ড সিল, এই যে লেসের মতো সিল, 150, 120, 180, এই যে বড়গুলো আছে 200, এগুলো অনেক ডিজাইনের আছে, অনেক ডিজাইনের আছে, এই যে বড়গুলো আছে, ছোটগুলো আছে। আসলে কি একটা ভিডিওতে আপু অনেক, এই যে কেকের বুট, স্কোয়ার, গোল, হাট যেটাই নেন
হুম
দাম একটু, ঠিক আছে। যে কোনো আমাদের কাছে ইলেকট্রিক ওভেন প্রেস্টিজ কোম্পানি আছে, 5 বছর গ্যারান্টি, বেকিং এর জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটাও আছে। তারপরে এই যে একটা দেখেন গ্যাস ওভেন, আমরা এখানে একটু আসেন, বাংলাদেশে সবচেয়ে এখন সবচেয়ে হিট এই মালটা চলতেছে। এটা দুইটা থাক থাকবে, এটা 12 বাই 12 একটা গ্যাস ওভেন। গ্যাসের চুলার উপরে আপনার গ্যাস শুধু পাতিলের মতো বসাই দিবেন, দুইটা থাক, 12 বাই 12 একটা গ্যাস ওভেন, অল্প মানে খরচই নাই। গ্যাসের চুলা ধরাই দিবেন, প্রথমে 5 মিনিট ফুল হিট দিয়ে পরে যখন কাজ শুরু করবেন চুলার পাওয়ারটা কমাই দিয়ে ঠিক ডাইস বসাই দিবেন, 15 থেকে 20 মিনিটের মধ্যে কেক হবে।
হুম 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 হুম
কেক যদি না হয় ডাবল টাকা রিটার্ন। এটা আমাদের কাছে দুইটা সাইজ আছে, এটা হলো 12 বাই 12 দুই পাতা, আর বেকারি যারা ওরা নেয় এটার মধ্যে 17 বাই 17 দুই পাতা।
হুম
তো এটা আমাদের অফার, সিঙ্গেল একটা নিলে 1500 টাকা দাম, 12 বাই 12।
আচ্ছা আচ্ছা,
আর যেটা বড়টা 4500 টাকা, যেটা সব 17 বাই 17। এগুলো হলো বেকিং এর যারা ব্যবসা করে তারা নেয় বড়টা।
ওকে। আচ্ছা,
আচ্ছা ভাই, এখানে আসলে হয়তো অনেক কিছু আমি হয়তো ভুলে গেছি, আরো যদি কিছু প্রয়োজন হয় সবই বিক্রি করি, আপনাদের যেটা প্রয়োজন হবে।
বেকিং আইটেমের সবকিছু বিক্রি করে মোটামুটি। এখন ভাইয়া প্রসেসিংটা আবার একটু বলে দেন।
আবার বলে দেই, আমাদের দোকানে যদি আসেন সবচেয়ে বেস্ট হয়, আইসা দেখে দেখা যাবে মন মতো নিতে পারলেন।
হুম হুম হুম
বললাম না, কেক বানাইতে A to Z, এ থেকে জেড পর্যন্ত আমরা বিক্রি করি, যা লাগবে সব পাইকারি দাম, 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে।
হুম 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 আচ্ছা
আমাদেরকে যদি দোকানে যদি না আসতে পারেন, ঢাকার বাইরে যদি হন, সেক্ষেত্রে আমাদের এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি ফোন দিতে পারেন। কি কি লাগবে কাগজে একটা লিস্ট করে খাতায় লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নিতে দেন, আমরা হিসাব করে জানাবো কত টাকা হয়েছে। 500 টাকা বিকাশে অগ্রিম দিবেন, মাল ছেড়ে দিব, বাকি টাকা মাল পাবেন, টাকা দিবেন, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। আর দোকানে যদি আসতে চান, আমি খেয়াল করবেন দোকান নাম্বারটা হলো 54 নাম্বার, নামটা হলো রহমান বেকিং স্টোর।
আচ্ছা,
এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা 16তলা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলায় আপনি মাঝ বরাবর ঢুকলে দুইটা ইলেকট্রিক সিঁড়ি আছে, দ্বিতীয় ইলেকট্রিক সিঁড়ির পিছনে দোকান, 54 নম্বর দোকান।
হুম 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 হুম
সরাসরি এখানে আইসা দেখা শান্তি মতো দেখে বাইসার গুইসা যেমন মনে চায় এমনি দেখে কিনে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, ঠিক আছে। Thank you so much Shakib ভাই আপনাকে। তা আমরা কিন্তু এতক্ষণ বেকিং জগতের A to Z দেখে নিয়েছি। আপনাদের তাও যদি কিছুটা বাদ পড়ে যায় আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে, আর যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা লিস্ট করে ভাইয়াকে দিয়ে দিবেন তার ওই নাম্বারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।